মিস রাত্রি, কামন। রাত্রির হাতে আমি মাইক্রোফোন তুলে দিলাম।
আমি প্রথমেই সবাইকে বলি আমি ভীষণ নার্ভাস, কারণ আমি সবাইকে দেখে বা এই অনুষ্ঠানে এসে এটাই আমার প্রথম, তো সেই জায়গা থেকে আমি সবাইকে, সবাই আমার থেকে বড়, আমি সবাইকেই আমার প্রণাম জানিয়ে একটা ছোট্ট গান গাইছি। আমি একদমই প্রস্তুত নই, তাও আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যেটুকু আমি পারছি। আমি সবাইকে বলি আমার প্রণাম নেবেন, আপনাদেরকেও দাদা বলছি আমার প্রণাম নেবেন। এটা আমার প্রথম শুরু, সবাই আমায় আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের এবং এই পালার নাম আগে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনার সাথেও আমার প্রথম কাজ, অনেক দিনের ইচ্ছে ছিল যে আপনার কাজ এবং আপনার ডায়লগ যেগুলো আপনি লেখেন সেগুলো আমি বলি। আপনার সাথেও আমি আজকে আপনাকে চিনি, কিন্তু প্রথম দেখলাম, আপনার কথা শুনলাম। যেহেতু যাত্রায় কাজ করব বলে কিছুদিন যাত্রা নিয়ে একটু পড়াশোনা করছিলাম, তো সেখানে অনেক কিছু দেখলাম, শুনলাম এবং জানলাম। আশা রাখবো যে আমি যেন যাত্রাকে কিছু দিতে পারি এবং তার জন্য আপনাদের সবার সহযোগিতা আমার ভীষণ প্রয়োজন, সেটুকুই আশা রাখবো। চরণ চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত নিজ হাতে তুমি গেঁথে নিও ফেলো না আমারে ছড়ায় চরণ ধুলিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। নমস্কার, আমার ভুল ত্রুটি আমায় ক্ষমা করবেন, আমি একটু নার্ভাস, ক্ষমা করবেন।
স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত। এবার যাকে ডাকবো এ দলের একজন সম্পদ, আমাদের।